আসসালামু আলাইকুম, অসমোসিয়া থেকে সবাইকে স্বাগত। আমরা আজকে আছি বেলনা ইকো রিসোর্ট কেরানীগঞ্জে। এখানে আমাদের অসমোসিয়ার যে ফিল্টারেশন সিস্টেম, এই সিস্টেমটা কিভাবে সেট করা হচ্ছে আমরা একটু এটা দেখাচ্ছি। যে আমাদের অসমোসিয়া ব্র্যান্ডের এই যে ফিল্টারগুলো, এটি মোটামুটি আমাদের সব জায়গায় এখন 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, আর ওখানে 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রতিটা ফিল্টার এবং পাম্পগুলো আমাদের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখানে পাম্প, ওই জাতীয় পাম্পগুলোই আমরা সুইমিং পুলে দিয়ে থাকি, কারণ কমার্শিয়াল সুইমিং পুলে দেখা যায় যে এখানে বিভিন্ন ধরনের প্রেশার থাকে, এই জন্য কোয়ালিটি সম্পন্ন পাম্পই এখানে ব্যবহার করতে হবে। তা আমাদের ওই নিশ্চয়তাই থাকে যে আমরা দীর্ঘদিন থেকে আজকে 25 বছরের উপরে সুইমিং পুল নিয়ে বাংলাদেশে কাজ করতেছি, বিভিন্ন ইন্ডাস্ট্রির ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করতেছি। তো এখানে আমরা তিনটা আছে এখানে ফিল্টার, এবং এখানে পাম্পগুলো আছে মোটামুটি আমাদের প্রায় 10টার মতো পাম্প এখানে সেট করা। আরও কিছু আমাদের কাজ বাকি আছে, আমরা হয়তো 5-7 দিনের ভিতরে এখানে পুরো প্রজেক্টের কাজটি আমরা শেষ করতে পারবো। তা আমরা একটু এই সুইমিং পুল ফিল্টার সম্পর্কে একটু এই ধারণা দিলাম, আর পরবর্তীতে আমরা সুইমিং পুলের যে অন্য অন্য কাজ আছে ওটা সম্পর্কে আমরা আস্তে আস্তে সবাইকে একটু তুলে ধরবো যে কিভাবে একটি সুইমিং পুল কাজ করে এবং কিভাবে পানি ফিল্টারেশন করে, এগুলো পর্যায়ক্রমে আমরা তুলে ধরবো। তো অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।